গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা পর্ব পর্বসংখ্যা ষোলো টিনের চালের ঝুমঝুম শব্দ বৃষ্টির এই ছন্দ অন্য বেলা বেশ লাগলেও এই মুহূর্ত ভয়ঙ্কর লাগছে পদ্মজার এক একটা বজ্রপাত আরও বেশি ভয়ানক করে তুলেছে পরিবেশ এ কাঁচুমাচু হয়ে ফোপাচ্ছে বৃষ্টির শব্দ একটু কমলে কিছু কথা ভেসে আসে বাতাসে আপনি ভয় পাচ্ছেন কেন আমাকে ভয় পাবেন না বিপদে পড়ে এই বাড়িতে উঠেছি বিশ্বাস করুন পদ্মজা যা কান্না থামালো কান খাড়া করে শোনার চেষ্টা করলো দরজার ওপাশ থেকে আমের নামের মানুষটা বলছে দরজা খুলুন বিশ্বাস করুন আমাকে আমি আপনার সাথে কোনো সুযোগ নিতে আসিনি ভয় পাবেন না পদ্মজা একটু নড়ে চড়ে বসল আমির আবারও বলল শুনছেন পদ্মজা ঢোক গিলে কথা বলার চেষ্টা করলো কথা আসছে না এরপর খ্যাক করে গলা পরিষ্কার করল বলল আমি দরজা খুলব না ক্ষণকাল উত্তর আসলো না এরপর আমির বলল আচ্ছা খুলতে হবে না আপনি ভয় পাবেন না প্লিজ আপনি চলে যান বৃষ্টির থামতে দিন হঠাৎ বৃষ্টির জন্যই তো আপনার বাড়িতে ওঠা আমার বৃষ্টিতে সমস্যা হয় আমিরের মুখে স্পষ্ট শুদ্ধ ভাষা শুনে পদ্মজা বসলেন লোকটা শিক্ষিত কথাবার্তা শুনে ভালো মানুষই মনে হচ্ছে তবুও সাবধানের মার নেই সে দরজা খুললো না বিছানায় গিয়ে বসল ভয়টা কমেছে শুনছেন পদ্মজা জবাব দিল হুম বলুন আপনার নাম কি ডাক নাম বলুন পদ্মজা সুন্দর নাম আমার নাম জিজ্ঞাসা করবেন না জানি আমির অবাক হওয়ার ভান ধরে প্রশ্ন করল কিভাবে আমাকে চিনেন না কিছুক্ষণ আগেই তো নাম বললেন তখন তো ভয় কাঁপছিলেন নাম শুনেছেন বাবা আমিরের কণ্ঠে রসিকতা পদ্মজায় মৃদ হাসল কেন হাসল তা জানে না আমির বলল শুনছেন হুম টুনছি আপনি কি এই রকমই ভীতু আমার সাহসিকতা প্রমাণ করানোর জন্য এখন বের হতে বলবেন তাই তো উপাস থেকে গগন কাপানো হাসির শব্দ আসলো আমির হাসতে হাসতে বলল বেশ কথা জানো তো এই বিষয়ের কথাবার্তা এড়িয়ে গেল পদ্মজা বলল বৃষ্টি কমলেই চলে যাবেন কিন্তু এত তাড়াতে হবে না বৃষ্টি কমলেই চলে যাব কষ্ট নিবেন না খালি বাড়ি তো বাকিরা কোথায় এটা মোরশেদ কাকার বাড়ি না জি ওনার ধানের মিল তো এখন আমার আব্বার দখলে ছুটিয়ে নেবেন কবে যা অবাক হয়ে দরজার দিকে তাকালো বিস্ময় নিয়ে বলল আপনি মাতব্বর কাকার ছেলে অবাক হলেন মনে হচ্ছে মাতব্বর কাকার ছেলের নাম তো বাবু আমির হেসে বলল আমার ডাক নাম বাবু আমার আব্বা ডাকে ভালো না আমির পদ্মজা কথা বাড়ালো না বজ্রপাত থেমেছে বৃষ্টি রয়েছে আমির জিজ্ঞাসা করল বাকিরা কোথায় বললেন না আম্মা আব্বা ঢাকা আজ ফেরার কথা ছিল আর আমার দুই বোন আর ভাই নানা বাড়িতে বোধহয় বৃষ্টির জন্য আসতে পারছে না এখনো আমাকে ভয় পাচ্ছেন একটু একটু এটা ভালো অচেনা মানুষকে একেবারেই বিশ্বাস করতে নেই বাসন্তী ভ্যান থেকে নেমে সামনে এগোলেন মুর্শেদের বাড়িটা তিনি চিনেন না তাই কোন দিকে যাবেন বুঝে উঠতে পারছে না এদিকে আকাশের অবস্থাও ভালো না রাস্তাঘাটেও মানুষ নেই ঝোড়ো হাওয়া বইছে আরও কিছুটা পথ হাঁটার পর আচমকাই ঝড় শুরু হলো তিনি দৌড়ে একটা বাড়িতে উঠলেন জালেই বারান্দায় বসে হুক্কা ছিল সিল্কের শাড়ি পরনে পেট উন্মুক্ত লম্বা চুলের বেনুনিতে ধবধবে সাদা বাসন্তীকে দেখে তিনি অবাক হয়ে এগিয়ে আসেন বিস্ময় প্রশ্ন করেন ক্যাডা আপনি কার বাসন্তী কেঁপে উঠলেন ঘাড় ঘুরিয়ে রমিজকে দেখে লম্বা করে হাসেন বললেন হুট কইরা মেঘ খানাইয়া পড়ল তো তে আপনি কার বাড়িতে যাইতেন মোর্শেদ্দের বাড়ি রমিজ বিরক্তিকর ভাব নিয়ে সরে যান ঘরের ভেতর থেকে চেয়ার এনে দেন বলেন মোরসেদ্দার কী লাগেন আপনি বাসন্তী চিন্তায় পড়েন গ্রামের মানুষ তো জানে না তার আর মোর্ষেদের সম্পর্ক এখন জানানোটা কতটা যুক্তিসঙ্গত সেকেন্ড কয়েক ভাবার পর যুক্তি মিলেই গেল গ্রামবাসীকে বলা উচিত নয়তো সে তার অধিকার কখনোই পাবে না একমাত্র গ্রামবাসী পারে তার জায়গাটা শক্ত করে দিতে বাসন্তীর অমিজালির চোখের দিকে তাকিয়ে বললেন আমি তার বউ লাগি প্রথম বউ তার লাগে আমার ২০ বছরের সম্পর্ক চক্ষু দেয় যেন কোটোর থেকে বেরিয়ে আসতে চাইল মেঘনা চাইতেই বৃষ্টি পাওয়ার মতো আনন্দ অনুভব করেন তিনি প্রবল উৎসাহ নিয়ে বলেন হের পরের বউয়ে জানে না থাহেন কই আপনি রাধাপুর লুকাইয়া রাখছিল বিয়া কইরা হ এখন মোর্সেদ আমারে তালাক দিতে চাই আমার সাথে ছনছড় করতে চায় না তাই আমি আমার অধিকার নেওয়ার জন্য আইসি আমি তার বাড়িতে থাকবার চাই আপনারা আমারে সাহায্য করেন গ্রামবাসী ছাড়া সেদা আমার জায়গা দিব না রমিজলি প্রবল বৃষ্টি আর বজ্রপাতকে হটিয়ে উঁচু স্বরে বলেন আপনার জায়গা করে আমরার কাম আপনি চিন্তা কইরেন না মেঘটা কমতে দেন এরপর খালি দেখেন কি হয় বাসন্তীর চকমুখ জল করে উঠল ভরসা পাওয়া গেল রমিজালির প্রতিশোধের নেশা পেয়েছে মোর্ষের তাকে কত কটু কথা বলেছে অবজ্ঞা করেছে অপমান করেছে এইবার তার পালা প্রতিটি অপমান ফিরিয়ে দিবেন বলে শপথ করেন তিনি বাসন্তীকে ভরসা দিয়ে বলেন আপনি বইয়া থাহেন আমি আরও কয়জন লোই আইতাসি রমিজালি খুশিতে গদগদ হয়ে বেরিয়ে যান সয়ীদ রজব মালেক কামরুলকে নিয়ে পেরেন সবার হাতে হাতেই ছাতা কামরুল আটপাড়া এলাকার মেম্বার গ্রামে কোনো অনাচার হলে তা দেখার দায়িত্ব তার তাই তিনি মাথার উপর বজ্রপাত ঝড় নিয়েই ছুটে আসেন পদ্ম যা উসখুস করছে টয়লেটে যাওয়া প্রয়োজন প্রস্রাবের বেগ বাড়ছে এভাবে আর কতক্ষণ থাকা যায় সাহসও পাচ্ছে না বের হওয়ার রুমে পাইচারি করলো কিছুক্ষণ চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নিল এরপর কাচি কোমরে গুজে নিল আয়তুল কুরসি পরে বুকে ফু দিল তারপর দরজা খুলল চমকা দরজা খোলার আওয়াজ শুনে আমির চমকে তাকালো আকাশ থেকে কালো মেঘের ভাব কেটে গেছে অনেকটাই সন্ধ্যার আজান পড়েছে সালোয়ার কামিজ পরা পদ্মজাকে দেখে মুহূর্তে হৃদস্পন্দন থমকে গেল তার পদ্মজা ওরনা টেনে নিল না কবধি এরপর কাঁপা পায়ে আমিরের পাশ কাটালো আমিরের চোখ স্থির নিঃশ্বাস এলোমেলো ঠোঁট শুকিয়ে কাঠ পদ্মজা যখন ফিরছিল রুমে তখন আমির ডাকল পদ্মজা পদ্মজা দাঁড়ালো মানুষটা খারাপ হলে এতক্ষণে আক্রমণ করত যেহেতু করেনি মানুষটার উদ্দেশ্য খারাপ না তাই সে দাঁড়ালো তবে ঘাড় ঘুরিয়ে তাকালো না আমিরের গায়ে স্যান্ডো গেঞ্জি পরা শার্ট ভিজে গেছে তাই বারান্দার দড়িতে রেখেছে বাতাসে শুকাতে আমির বলল অলন্দপুরে এমন রূপবতী আছে জানতাম না যা লজ্জা পেল বিব্রত বোধ করলো বৃষ্টি প্রায় কমে এসেছে পদ্মজা বলল আপনি এবার আসুন কেউ দেখলে খারাপ ভাববে যেতে তো ইচ্ছে করছে না লোকটা বলে কি এতক্ষণ বললো বৃষ্টি কমলেই চলে যাবে এখন বলছে যাবে না পদ্মজা ঘুরে তাকালো চোখের দৃষ্টিতে আকুতি নিয়ে বলল চলে যান আমির কিঞ্চি হাঁ হয়ে তাকিয়ে রইল না তো পদ্মচা আমিরকে খেয়াল করলো শ্যামবর্ণের একজন পুরুষ থুতনির মাঝে কাটা দাগ সাথে সাথে চোখ সরিয়ে নিল পদ্মজা কাদো কাদো হয়ে নিস্তব্ধতা পদ্মজাকে বিরক্ত করে তুলল এত ঘাড়তারা দুই কথার মানুষ কিভাবে হয় উঠোনে পায়ের শব্দ কয়েক জোড়া পায়ের শব্দ বারান্দা থেকে তাকালো আমির এবং পদ্মজা গ্রামের এতজনকে দেখে পদ্মজার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে দৌড়ে রুমে ঢুকে পড়ল রুমি জালি চেঁচিয়ে ডাকেন কই রে মোর্শেদা আকাম কইরা এখন লুকায় আসস তোরা বাইর ধইরা আকাম আইসি আমির বারান্দা পেরিয়ে বেরিয়ে আসে গম্ভীর মুখে বলল ওনারা বাড়িতে নেই উৎসুক জনতা আমিরকে দেখে অবাকি হলো কামরুল বললেন আরে আমির শহর থেকে আইলা কবে তো চার দিন হলো কেমন আছেন তো আছি তা এখানে কি করো আমির উত্তর দেওয়ার আগেই রমিজালি প্রশ্ন করেন বাড়িতে কি কেউ নাই আমির বেশ সহজ সরল গলায় বলল আছে পদ্মজা আছে উপস্থিতি পাঁচ ছজন তীক্ষ্ণ চোখে তাকালো সবার দৃষ্টি দেখে আমির বুঝল সে কত বড় ভুল করে ফেললো তাহলে পদ্মজা এটারই ভয় পাচ্ছিল আমির দড়ি থেকে শার্ট নিয়ে দ্রুত এর এরপর কৈফিয়েত স্বরে বলল আপনারা যা ভাবছেন তা নয় বাড়ি ফিরছিলাম বৃষ্টি নামে তাই এই বাড়িতে উঠে পড়ি বাড়িতে কেউ নাই জানলে আমির কথা শেষ করতে পারল না রমি জালি চেঁচিয়ে আশেপাশের বাড়ির সব মানুষদের ডাকা শুরু করল মাতব্বর তাকে কম অপদস্ত করেনি ঠাসা করেছে মোর্শেদ পর ঘাটে কত কথা শুনিয়েছে আজ সেই যন্ত্রণা কমানোর দিন আমির ভরকে গেল কামরুল আঙ্গুল শাসিয়ে কঠিন স্বরে বললেন তোমার কাছে এইটা আশা করি নাই তোমার আব্বারে ডাকাইতাসি উনি যা করার করবেন আমির বিরক্তি নিয়ে বলল আরে আজব কি শুরু করেছেন আপনারা সৈদ আমিরের বয়সের কাছাকাছি ব্যক্তিগত ভেজাল আছে তাদের মধ্যে সৈদ হুংকার ছেলে বলল চুপ থাক তুই তোর বাপে মাতব্বর বইলা তোরে ডরাই আমরা আ কাম করবি আর ছাইরা দিমু আমিরের চোখ লাল বর্ণ ধারণ করে রেগে গেলে চোখের রং পাল্টে যায় তার কালো মুখশ্রীর সাথে লাল চোখ ভয়ঙ্করই লাগে সৈদ ভেতরে ভেতরে ভয় পেল আমিরের হাতে কম মার্শে খায়নি তবে আজ সুযোগ আছে পুরো গ্রামবাসী একদলে সে কিছুতেই ছাড়বে না ঢোক গিলে বলে তো গুলডাইয়া লাভ নাই কুকমের উসুল না তুইলা না আমির রাগে শক্ত হাতে সৈদের কানের কাছে থাপ্পড় দিল মুহূর্তেই সৈদের মাথা ভন ভন করে উঠল ততক্ষণে রমিজের উস্কানিতে মানুষ জমে গেছে সবার হাতে টর্চ হারি আধার নেমে এসেছে আমির আবারও সৈদকে মারতে গেলে কয়েকজন এসে জাপটে ধরল কামরুল একজন মহিলাকে আদেশের স্বরে বললেন টিউলেরাম্মা কয়জন মাইয়াডারে বাইর আনো লুকাইছে নটি গ্রামডা নটিদের ভিড়ে ধ্বংস হইয়া যাইতাছে পদ্মজা মাটিতে বসে হয়ে কাঁপছে দ্রুত গতিতে পা থেকে মাথার চুল অব্দি কাঁপছে বাইরের প্রতিটি কথাই কানে এসেছে চারপাশ যেন ভন ভন করছে শিউলেরাম্মা পদ্মজার রুমে আসলো দরজা খোলাই ছিল টর্চ ধরে দেখল পদ্মজা মাটিতে বসে কাঁপছে এ পদ্মজার মাথায় হাত রেখে বলল কেন এমন কাম তাকালো শিউলির আম্মা পাশের বাড়ি পদ্মজার সাথে ভালোই সম্পর্ক পদ্মজা শিউলির মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল বলল ভাবি আমি কোনো খারাপ কাজ করি নাই সবাই ভুল বুঝছে রিনা নামে একজন মহিলা পদ্মজাকে জোর করে টেনে দাঁড় করালো হেমলতার অনেক বাহাদুরি এই মেয়ে নিয়ে অনেক অহংকার সেই অহংকার আজ ভালো করে ভাঙাবে সে মনে মনে পৈশাচিক আনন্দে মেতে উঠেছে ঘৃণিত কণ্ঠে পদ্মজাকে বলল ধরা পড়লে সবাই এমনটাই কয় আয় তুই পদ্মজা আকুতি করে বলল বিশ্বাস করুন আমি খারাপ কিছু করিনি আম্মা এসব শুনলে মরে যাবে আপনারা এমন করবেন না কারো দোকানে পৌঁছলো না পদ্মজার কান্না আরতনাদ আকুতি সবাই গ্রামের সবচেয়ে সুন্দর মনের সুন্দর পরিবারের সদস্যগুলোকে ধ্বংস করায় মেতে উঠল পদ্মজাকে টেনে হিঁচড়ে বের করে আনি। কখন কোনো ঘোমটা ছাড়া কোনো পুরুষের সামনে না যাওয়া মেয়েটার বুকের ওড়া পড়ে রইল ঘরে তিন চারজন মহিলা শক্ত করে চেপে ধরে রাখল সবাইকে উপেক্ষা করে পদ্মজা ঘৃণা চোখে তাকালো আমিরের দিকে আমির চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর কিছুতেই পারছে না পূর্ণা জ্বরের চোটে কাঁপছে বাড়ি বাড়িতে ঢুকে দেখলো কোলাহল ভয় পেয়ে গেল একটু এগিয়ে দেখলো পদ্মজার বিধ্বস্ত অবস্থা জ্বর মুহূর্তেই উবে গেল দৌড়ে এসে পদ্মজাকে জড়িয়ে ধরল চেঁচিয়ে উঠল আমার আপারে এমন কেন ধরেছেন এই আপা কাঁদছো কেন পদ্মজা কেঁদে বলল পূর্ণা আম্মা মরে যাবে এসব দেখলেই আমি কিছু করি নাই পূর্ণা পূর্ণা কিছু বুঝে উঠতে পারছে না ক্রুধু অনুভব করছে তার বুক কাঁপছে ব্যথায় বিষে যাচ্ছে কে রিনাকে বলল খালা আপনি আমার বোনরে এভাবে ধরছেন কেন ছাড়েন না কর্কশ কণ্ঠে বলল তোর বইনের রস বাইরে গেছিল এই জন্য খালি বাড়িতে বেডাসের ডাইকাই না রস কমাইছে পূর্ণার গা করে উঠল তেজ নিয়ে বলল খারাপ কথা বলবেন না আমার আপা এমন না পাশ থেকে একজন মহিলা পূর্ণার উদ্দেশ্যে বলল তোর মা যেমন হ্যার মাইয়াটাও এমন হয়েছে নিজেও এমন কিচ্ছা করলো মাইয়াও করলো পদ্মযান চমকে তাকালো মহিলা বলেই যাচ্ছে বুঝলা তোমরা সবাই মায় এক বেশা মায়েরে বানাইছে আরেক এক বেশ্যা পদ্ম আচমকা রেগে গেল খুব আক্রোশই শরীর কাঁপতে থাকলো সহ দুজন মহিলাকে ঠেলে সরিয়ে দিল এরপর রাগে চেঁচিয়ে বলল আমার মা নিয়ে কিচ্ছু বললে আমি খুন করব। মেরে ফেলবো একদম জীব ছিঁড়ে ফেলবো পদ্মজার এহেন রূপে সবাই হতমত খেয়ে গেল পদ্মজার চুলগুলো খোপা থেকে মুক্ত হয়ে পিঠময় ছড়িয়ে পড়ল চোখের মনি অন্যরকম রকম হওয়াতে মনে হচ্ছে কোনো প্রেতাত্মার আগে ফোসফোস করছে গ্রামের কয়েক মহিলা আবার বিশ্বাস করে পদ্মজা কোনো পরীর মেয়ে তাই এত সুন্দর এই মুহূর্তে তারা ভাবছে পদ্মজার ভেতরে কেউ ঢুকেছে তাই সামনে এগোলো না রীণা একাই এগিয়ে আসলো পদ্মজার চুলের মুঠি ধরে বিশ্রী গালিগালাজ করল এরপর কামরুলকে বলল কামরুল ভাই এই বান্দিরে বান্দা লাগব পূর্ণা প্রেমা পদ্মজাকে ছাড়াতে গেলে সহ আরও তিন চারজন এগিয়ে আসলো অন্ধকারের ভিড়ে পড়ে পদ্মজা পূর্ণা প্রেমা বাজেভাবে উত্তক্ত হল কয়েকটা কালো হাত নিজেদের তৃপ্তি মিটিয়ে নিল তিন বোনের কান্না আর্তনাদ কারও হৃদয়ই ছুতে পারল না হিমলতার অনুপস্থিতিতে তার আদরের তিন কন্যার জীবন্ত কবর হচ্ছিল বাধা দেওয়ার কেউ ছিল না